হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। তোমাদের কাছে আর একটি সুন্দর tips নিয়ে আমি চলে এসেছি। জানোই তোমাদের ছোট ছোট tips দিই, অনেক সুন্দর, ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও, আর যদি মানে টিপসটি কাজে লাগে অবশ্যই তোমরা শেয়ার করো। তোমরা কি করবে শোনো, আমি বলছি তোমাদের। দেখবে তোমরা অনেক দিন একটা কোনো প্লাস্টিকের বোতল তেল কিছু রেখে দিলে দেখবে তেল কাজটা কেমন গন্ধ হয়ে যায়। তারপরে হচ্ছে সার্ফ দিয়ে ডললে কি বলতো, সে ভেতরে তেলের মানে সার্ফের গন্ধটা থেকে যায়। তাই বলবো ওভাবে পরিষ্কার করতে হবে না, কোনো কাচের বয়ম বলো বা প্লাস্টিকেরই কিছু বলো, বোতল টোতল বলো, তো তোমরা কি করবে, হালকা উষ্ণ গরম জল করবে, ঠিক আছে? হালকা, একদম হালকা গরম জল করবে। করার পর তোমরা কি করবে, তার ভেতরে দিয়ে দেবে একটুখানি অল্প সামান্য সার্ফ দেবে, ঠিক আছে? গরম জল আর সার্ফ মিশিয়ে ভালো করে একটা সুতির হচ্ছে ন্যাকড়া আগে নিয়ে নেবে। নেওয়ার পরে এক মিনিট মতো ওই বয়ামটা বা ওই কাচের বোতলটা একটু ভিজিয়ে রাখবে, ঠিক আছে? একটু হালকা গরম জল কিন্তু, যেটা হাত দিয়ে ধরতে পারছো, বুঝতে পারছো গরম, হালকা, ঠিক আছে? এরকম গরম জল যেটা হাতেও ঢালা যাবে, এরকম একটা হালকা গরম জল, ঠিক আছে? হালকা উষ্ণ, একদম উষ্ণ। তো তোমরা ভিজিয়ে রাখবে এক মিনিট মতো। ভিজিয়ে রাখার পরে সার্ফ দিয়ে ওই গরম জলের মধ্যে কিন্তু একটু সার্ফ দেবে, ঠিক আছে? দিয়ে ভালো করে নাড়িয়ে ছড়িয়ে অল্প সার্ফ দেবে আর হালকা গরম জল, তো চুবিয়ে রাখবে এক মিনিট মতো। চুবিয়ে রাখার পরে একটা সুতির ন্যাকড়া নেবে ছোটো মতো নরম, যাতে কোনো উল্টোপাল্টা নেবে না, যাতে জিনিসটা দাগ হয়ে যায়, দেখতে বাজে হয়ে যায়, সেটা কখনোই করবে না। একদম সুতির একটা মুলায়ম ন্যাকড়া নেবে। নেওয়ার পর কি করবে, হালকা হালকা করে এরকম করে বয়মটা তো ভিজিয়ে রেখেছো, হালকা হালকা করে এরকম করে ঘষবে, হালকা করে একদম হালকা হাতে, দেখবে পুরো একদম নোংরাগুলো সব একদম উঠে চকচকে হয়ে গেছে, ঠিক আছে? আর কি বলতো, না করলে না, যদি শুধু সার্ফ দিয়ে কিছু দিয়ে ধুতে যাও না, পরে দেখবে কেমন একটা সার্ফের গন্ধ হয়ে যায়, কোনো কিছু আনলে খেতে পারো না, এরকম একটা প্রবলেমে মানুষই পড়ে, আমিও পড়েছি। এর জন্য তাই বললাম গরম জল ব্যবহার করবে। অবশ্যই গরম জল দিলে একদম সুন্দরভাবে উঠে যাবে। আর তোমরা যদি মনে করো সার্ফ দেবে না, তোমরা কিন্তু কি করবে, গরম জলটার মধ্যে একটু বেকিং সোডা দিয়ে দেবে, ঠিক আছে? বেকিং সোডা দেওয়ার পর ওই এক মিনিট মতনই ভিজিয়ে রাখবে। রাখার পরে হালকা ন্যাকড়াটা দিয়ে এরকম করে ঘষে নেবে, দেখবে সম্পূর্ণ তেল কাস্টে নোংরা উঠে গেছে। আর একটু রোদে দিয়ে দেবে শুকাতে, দেখবে পুরো চকচকে পুরো নতুন হয়ে গেছে, আর কোনো গন্ধ নেই, ঠিক আছে বন্ধুরা? আমি যেভাবে করেছি সেটা তোমাদেরকে টিপসটা দিলাম, অবশ্যই তোমরা করো, আর যদি ভালো ফলাফল পাও একটু শেয়ার করে দিও, ঠিক আছে বন্ধুরা? চলো টাটা।